শাপলা প্রতীক পাবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি, এমন তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনের সচিব আক্তার আহমেদ। মঙ্গলবার নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, শাপলা প্রতীকের জন্য দলটিকে বিকল্প প্রস্তাব দিতে হবে এবং বিষয়টি দুপক্ষের সম্মতিতে নিষ্পত্তি করা হবে। ইসি সচিব আরও জানান, এখন পর্যন্ত একশো পনেরোটি সংরক্ষিত প্রতীকের তালিকা তৈরি হয়েছে, তাতে শাপলা প্রতীক নেই, তাই শাপলা প্রতীক দেওয়ার সুযোগও নেই। এনসিপি যদি শাপলা প্রতীকের জন্য দাবি জানায়, তাদেরকে অবশ্যই বিকল্প কোনো প্রতীক নির্বাচন কমিশনে প্রস্তাব করতে হবে। তিনি আরও বলেন, নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রতীকগুলোর মধ্য থেকে একটি নিতে হবে। যেহেতু শাপলা প্রতীক তালিকাভুক্ত নয়, তাই সেটি দেয়া অসম্ভব। এর মাধ্যমে নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে, জাতীয় নাগরিক পার্টি তাদের প্রিয় শাপলা প্রতীক থেকে সরতে বাধ্য হবে এবং নতুন প্রতীকের জন্য নির্বাচন কর্তৃপক্ষের সঙ্গে সমঝোতার মধ্য দিয়ে কাজ করতে হবে। এস এম শামীম, সুখবর।